তো দর্শক সব কেমন আছেন? এই যে দেখতে পেয়েছো আজকে আমাদের কাজের সাইডের সকাল সকাল আমরা কাজের সাইডে চলে এসেছি। এখন এখানে রশ্মিগুলো, তার সব কিছু রাখা আছে। আর কি বলবো, জল তো এমন হয়ে আছে যে কাজেই হচ্ছে না। তাই দেখতে পেয়েছো কত কাজ ওখানে আমাদের বন্ধুরা, আমাদের কন্ট্রাক্টর সবাই ওখানে ওই দেখেন কাম করছে। আমরা এখন এগুলো আসলাম দেখতে যে কেমন হয়ে আছে, কাজ হবে না হবে না, সবাই চিন্তা করাকরি করছে আর কি। আর এই দেখেন কেউ কেউ আবার রশিগুলো খালি করছে, নিচনে নামাচ্ছে, কেউ কেউ দাঁড়িয়ে আছে। আর এই যে মানে এখানে সব খালি করে রাখার জন্য এরাদের কাজ করছে। এই যে এরা হচ্ছে আমাদের বন্ধুগুলো। এখন এই টাওয়ারটা দেখতে পাচ্ছি, এখন ওখানে আমাদেরকে যেতে হবে রশিগুলো নিয়ে, মতলব তারগুলো নিয়ে। তো পানি নেই, ওই জন্য সবাই মোবাইল নিয়ে ঘোরাঘুরি করছে। বাড়িগুলো সব ডুবে গেছে আর কি। দেখেন এখন আমাদের এই যে টাওয়ারটা, এই টাওয়ারটা আমাদের যেতে হবে। আর ওই যে দেখেন আমাদের নৌকা, মতলব ওই কি বলছে যেন ইয়ার নৌকার মতো ওই যে মাছের যে কার্টুনগুলো রয়েছে, সে কার্টুনগুলো ওখানে রাখা আছে, ওইগুলোতে নৌকা বানানো আছে। এখন কি করব না করব সেটাই আমরা ভাবছি। এই যে দেখেন আমাদের নৌকা, তারগুলো কিভাবে আমরা নিয়ে যাচ্ছি, এক এক করে তারগুলো নিয়ে যাচ্ছি। কি সুন্দর নৌকা! আরে নৌকাতে করে এখন মনে হচ্ছে নিয়ে যেতে হবে, না হলে উপায় নেই। জায়গাটা আসাম থেকে কিছুটা দূরে আছে, যাকে মেঘালয় বলে। এখন এই জলের মধ্যে অনেকটা জল। এখন এখানে এই যে রশ্মিগুলো দেখতে পাচ্ছ পানিতে ভাসতেছে, এই রশ্মিগুলো এই সিস্টেমে আমাদেরকে কাজ করতে হবে। এই যে নৌকাতে বসে আছি সবাই। ওই যে টাওয়ারটি দেখতে পাচ্ছেন রশ্মির মতো হয়ে চলে গেছে লম্বা হয়ে। এই টাওয়ারের গোড়ায় আমাদেরকে যেতে হবে এখন। মানে পিছনে ওখানে আমাদের মেশিন লাগানো আছে, ওই মেশিন দিয়ে মানে টানবে আর কি। ওখান দিয়ে টানছে, আমরা এখান যাচ্ছি, আগে বাড়তেই আছি, এই বাড়তে বাড়তে এখন যাচ্ছি, কত দূর যাওয়া যাচ্ছে।
কারণ অনেক দূর, মেশিনে টানতে পারছে না। এই যে ওটা হচ্ছে মাঝি, যে লাস্টে মোবাইলে গল্প মানে কথা বলছে। ওই হ্যাঁ, আর কি বলবো, এই জায়গাটা এত সুন্দর, কাজ কাম করতে অনেক ভালো। যারা আসাম এবং গুয়াহাটি আসেননি বা দেখেননি তারা একবার হলে ঘুরে গেলে খুব ভালো। যেহেতু জায়গা ফার্স্ট ক্লাস, এত সৌন্দর্য জায়গা। এই জায়গার মধ্যে আমিও আগে ভাবছিলাম যে আসাম জায়গাটা কেমন হবে। চলে এসেছি আসাম। আচ্ছা, আসাম এখন ঘুরতে এসেছি, তো ভাবলাম কিছুদিন কাজ করাও হবে আর আসাম ঘোরা হবে, সেই ভেবেছি চলে এসেছি। এখন এর মতো কি সৌন্দর্য জায়গা দেখতে পাচ্ছি না কোথাও। আসামের একটা জিনিস বুঝতে পারছি, মানে মাছের মার্কেটটা অনেক বেশি। মাছের কেমন এই দেশের মানুষ মাছ বেশিটা চাষ করে, যা বোঝা যাচ্ছে। এখানে এসে আমরা দেখলাম ডাঙ্গা বলতে জায়গা নেই, অনেক চাই যেদিকে তাকাবেন সেদিকে পানিটা বেশি অনেক দেখা যায়। এই পানির জন্য মানুষ সব বাড়িতে ঢুকে রয়েছে আর কাজ করছে। তো বন্ধুরা কেমন আছেন? যদি আমার ভিডিওটি আপনাদের জন্য ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্ট করে জানাবেন, কারণ আমি এই ধরনের ভিডিও ব্লগ ভিডিও আপনাদের জন্য আশা করি আমি এক এক করে সৌন্দর্য করে নিয়ে আপলোড করব, যেন আপনাদের কাছে সবার আগে যায়। তো থাকো বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো। হ্যাঁ, আর কমেন্ট করতে ভুলবেন না, আমাকে জানাবেন যদি আমি এর থেকে আরও সুন্দর সুন্দর ভিডিওগুলি আপনাদেরকে দেখাতে পারি বা করতে পারি তো অনেক ভালো হবে। তো গাইজ রাখলাম, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।